বাংলার গ্রাম বাংলা মানেই মাটির গন্ধ, লোককথা আর অসংখ্য প্রাচীন পূজাস্থল। তেমনই এক অমূল্য ঐতিহ্য বহন করছে খাড়ির এই নারায়ণী মন্দির। এই মন্দিরে সঠিক জন্মকথা জানা না গেলেও স্থানীয়রা বলেন এর বয়স কম করে পাঁচশো বছরেরও বেশি। প্রাচীন ইট আর চুন সুরকির দেয়াল আজও সেই অতীতের সাক্ষ্য বহন করেছে। একসময় হয়তো এটি ছিল ছোট্ট একটি কুড়েঘর সাদৃশ্য পূজাস্থল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ভক্তদের উদ্যোগে এবং মানত পূরণের আবেগে এটি পরিণত হয়েছে এক স্থায়ী মন্দিরে। দক্ষিণ চব্বিশ পরগনার সবুজে ঘেরা ছোট্ট গ্রাম খাড়ি। নদী, জঙ্গল আর কাদামাটি সরু পথ পেরিয়ে যখন পৌঁছে যাবেন এই গ্রামে, তখন আপনার চোখে প্রথম যে দৃশ্য ধরা দেবে তা হলো শান্ত অথচ শক্তিময় এক মন্দির। এটি আর কিছু নয়, আদিমা নারায়ণী মন্দির। স্থানীয়দের বিশ্বাসে এক জাগ্রত শক্তিক্ষেত্র। আমরা পৌঁছে গিয়েছি খাড়ি আদিমা নারায়ণী মন্দিরে, যা দক্ষিণ চব্বিশ পরগনার এক জাগ্রত শক্তিক্ষেত্র। মন্দিরে চারপাশটা একটু ঘুরে দেখা যাক। মা নারায়ণী হলেন শক্তিরূপা দেবী। কেউ তাকে দেখেন কালী রূপে, কেউ দুর্গা রূপে, আবার কেউ বা বনরক্ষাকারী মাতৃশক্তি রূপে। খাড়ি নারায়ণীকে ঘিরে প্রচলিত আছে এক কিংবদন্তি। লোককথা বলে একসময় বনবিবি ও মা নারায়ণীর মধ্যে এক শক্তির লড়াই হয়েছিল। সেই থেকেই সুন্দরবনের শ্রমিকেরা জঙ্গলে প্রবেশের আগে প্রথমে নারায়ণীর পূজা করতেন, পরে বনবিবির আরাধনা করতেন। তাদের বিশ্বাস, নারায়ণীর আশীর্বাদ ছাড়া বনবিবির রক্ষা পাওয়া সম্ভব নয়। এই প্রথা আজও চলে আসছে। এটি মা নারায়ণীর মূর্তি। বিগত কয়েক বছরগুলিতে মন্দিরে সংস্কার হয়েছে। নতুন রঙে রাঙানো হলেও প্রাচীন কাঠামোর কিছু অংশ এখনও অতীতের সাক্ষ্য বহন করছে।
আজ প্রতিদিনই দূর দূরান্ত থেকে মানুষ আসেন মায়ের কৃপা প্রার্থনা করতে। ভক্তরা বিশ্বাস করেন মা নারায়ণী আজও জীবন্ত দেবী। তিনি ভক্তদের ডাকে সাড়া দেন। কারোর ব্যবসার উন্নতি, কারোর সন্তানের সাফল্য, কারোর অসুস্থতা সারানো, সবই নাকি তার আশীর্বাদের ফল। অনেকে আবার বলেন মায়ের কৃপায় তাদের অসম্ভব কাজও সম্ভব হয়েছে। চলুন এবার মন্দির সম্বন্ধে কিছু কথা শুনে নেওয়া যাক।
মন্দির মন্দিরের বয়স
হুম, বলুন।
পুরো বহু বহু পুরনো মন্দির এবং পুরো আমাদের জঙ্গল, সুন্দরবনের জঙ্গলে যারা মাছ ধরতে, কাঁকড়া ধরতে, মধু ভাঙতে যায়, অনেক লোক আসে পুজো দিয়ে তবে ওই মধু ভাঙতে
হ্যাঁ,
মধু ভাঙতে তবে যায়। না যদি পড়ে, ফুল না পড়লে সে যাবে না।
মানে এই প্রথাটা এখনো এখনো চলছে।
এখন হ্যাঁ এখন এখন আছে, এখন চলছে।
মানে এখান থেকে তাও সুন্দরবন কতটা?
এখানে ধরুন কৈখালি থেকে আসে, মানে আপনার মৈপীঠ থেকে আসছে, জামতলা থেকে আসছে, আপনার ধরুন কাঁটামারি থেকে আসছে, দেউলবাড়ি থেকে আসছে।
হুম। এসে ওনারা কি করছেন এখানে? ফুল বসাচ্ছেন?
না খেয়ে স্নান করে, কেউ ভিজে কাপড়ে, কেউ নতুন কাপড়ে বস্ত্র পরে তারা ফুল যদি আদেশ পড়ে তাহলে যাবে, নাহলে যাবে না।
হ্যাঁ। হুম।
বা নতুন ঘর করছে, বা নতুন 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 গাড়ি কিনবে, বা নতুন বাড়ি করবে, জায়গাটা ঠিক হবে কি না হবে।
আচ্ছা, এটা তো সব মন্দিরে হয়ে থাকে, মানে বিশেষ করে আপনি যেটা বললেন আর কি, ওই সুন্দরবনের ব্যাপারটা, যে এখনো মধু পাড়তে গেলে এখনো ওরা এখানে আসে যে এই ঠাকুরের আশীর্বাদটা নিয়ে যেতে।
হ্যাঁ হ্যাঁ শুনুন, হ্যাঁ, এবং এবং মন্দিরের ওই মধ্যে এনে মাকে পুজো দিয়েও যায়।
আচ্ছা, তো আপনার নামটা একটু বলবেন?
আমার নাম দিলীপ পাল,
আচ্ছা, আপনি মন্দিরের ট্রাস্টিতে আছেন।
আমি মন্দিরে কোষাধ্যক্ষ আছি কমিটির মধ্যে।
আচ্ছা, ঠিক আছে দাদা, নমস্কার।
নমস্কার। হ্যাঁ, বোর্ডে আছে, ওই বোর্ডেই
চোদ্দোশো ওটা মানে চোদ্দোশো বারো বাংলা চোদ্দোশো বারো।
হ্যাঁ, বাংলা।
আর এমনি ওই মাখনবাবু উনি প্রতিষ্ঠা করেছিলেন।
ওই মন্দিরের ইতিহাস এটা আছে। এখন তো রাধা বল্লভ অনেক জয়নগর চলে গেছে,
হ্যাঁ, এটাও না, আমি ওটার কথা বলছি।
ওই রাধা বল্লভ জয়নগর চলে গেছে, সেবা পায়নি বলে।
Khari Adima Narayani Mandir শুধু দক্ষিণ চব্বিশ পরগনার নয়, সমগ্র বাংলার এক অমূল্য ঐতিহ্য। এখানে এসে মনে হয় শতাব্দী পেরিয়েও ভক্তির শক্তি এখনো ম্লান হয় না। মানুষের বিশ্বাস, আশ্বাস আর সংস্কৃতি এই মন্দিরকে আজও জীবন্ত রেখেছে। যদি কোনোদিন আপনি দক্ষিণ চব্বিশ পরগনা ভ্রমণে যান, তবে একবার অবশ্যই খাড়ির এই মন্দিরে প্রণাম করতে ভুলবেন না। হয়তো আপনিও অনুভব করতে পারবেন এখানে দাঁড়ালে মন সত্যিই শান্ত হয় আর ভেতরে ভেতরে এক অদ্ভুত শক্তির সঞ্চার হয়।
বন্ধুরা, আজ তবে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।